গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো ঠাকুরের কৃপায়, আর আমরাও সবাই ভালো আছি ঠাকুরের অশেষ কৃপায় আর তোমাদের ভালোবাসায়। তো আজকে সকাল সকাল সব কাজকর্ম সেরে নিয়েছি। তো দেখো এখন চলে যাচ্ছি বাজারে খরচ করতে। আজকে ঘরে কিছু সবজি নেই, তো কিছু সবজি আনতে হবে। আমার বড় ঘরে নেই, ডিউটিতে চলে গেছে। তো সবজি এনে খরচ এনে তারপর রান্না করতে হবে, তার জন্য বাজারে যাচ্ছি খরচ করতে। তো সবাই আমার সাথে চলো। তো চলো বাজারে যাচ্ছি, সবাই সাথে থাকো, দেখতে থাকো, আর সারাদিন যা যা করছি একটু একটু করে শেয়ার করছি। তো চলো বাজারে যাই। তো বন্ধুরা, বাজার থেকে আজকে কি কি নিয়ে এসেছি, তো দেখো এখানে নিয়ে এসেছি কাঁচামরিচ অনেকগুলো, কাঁচা লঙ্কা দেখো অনেক কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, লাল লাল হয়ে গেছে। যেগুলো বেশি লাল হয়েছে রোদ্রে শুকা দেবো, শুকিয়ে শুকনা মরিচ করে নেব। তো দেখো এখানে এনেছি সোয়াবিন, তো এনেছি দেখো বেগুন, তো দেখো এখানে এনেছি মুগ ডাল, আর এনেছি দেখো এলাঞ্চা, আলু দিয়ে ভাজা করে খেতে খুব ভালো লাগে। আর এনেছি দেখো এখানে পুঁই শাক। তো দেখো, আর এটা কি বলো সবাই, আমাদের এখানে সবাই বলে ডাকাডুমা। এই কচি পাতাটা দিয়ে বড়া খেতে খুব ভালো লাগে, তার জন্য বাজার থেকে নিয়ে এসেছি, খুব ভালো লাগে বড়া খেতে। তো আর নিয়ে এসেছি আজকে ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে আজকে বেগুন রান্না করব, পাতলা করে বেগুন ঝোল করব। তো মাছ এনেছি, মাছটা কাটতে হবে আমাকে, মাছ কাটবো। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো। আজকে ইলিশ মাছ বেগুন ঝোল করব, ঠিক আছে, সাথে থাকো। আজকে বাজার থেকে কি এনেছি ইলিশ মাছ, আজকে ইলিশ মাছ রান্না করব। তো দেখো কাটাকুটি করছি, তো এবার কেটে নিই, তো কেটে তারপরে রান্নাঘরে যাব, তো দেখাবো। তো সবাই সাথে থাকো, দেখতে থাকো। আচ্ছা, অনেকগুলো ভালো করে, তো দেখো বন্ধুরা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি, এবার ভাজা করবো এগুলা। দেখো কয় পিস হয়েছে, নিস না। দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজা করব তার জন্য। মাছ দিয়ে দিচ্ছি। এক পিস ভালো করে ভাজা হয়ে গেছে দেখো। তো বেশি কড়া ভাজবো না, একটু হালকা হালকা করে ভেজে নেব। তো দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, মাছ ভাজা করে নিয়েছি। তো মাছ ভাজার তেল দেখো অনেকগুলো রয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা দুইটা আর কালো জিরা। আমি দিয়ে দিচ্ছি দেখো মরিচ, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। রং দিয়েছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো করে। তো একটু জিরা ধন্যা দেব, জিরার গুঁড়ো ও ধন্যার গুঁড়ো দিয়ে বেগুন কেটে রেখেছি, বেগুন দিয়ে দেব। তো মশলা কষানো হয়ে গেছে, তো বেগুন দিয়ে দিয়েছি, করে কষিয়ে নেব। তো ঝোল দিয়ে দিয়েছি, ফুটে উঠলে তারপরে মাছ দিয়ে দেব। তো দেখো আমার ঝোল ভালো করে ফুটিয়ে গেছে। তো এবার মাছ ভাজা দিয়ে দেব। মাছ দিয়ে দিয়েছি, 5-6 মিনিটের মতন আবার ঢাকা দিয়ে রাখবো, তাহলে আমার ইলিশ মাছ বেগুন ঝোল হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল তরকারি হয়ে গেছে। দেখো খুব সুন্দর হয়েছে। তো এবার নামিয়ে নিচ্ছি। তো দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর কালার হয়েছে, দেখতে কত সুন্দর, খেতে তো খুব মজা, দারুণ। তো আর দেরি করা যাবে না, একটু খেয়ে নিই ফটাফট। আমার ভিডিওটা আজ এই পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে ভিডিওটা। তো সবাই যেভাবে সাপোর্ট করছো প্লিজ এভাবে সাপোর্ট করো, পাশে থেকো, আমিও আছি সবার পাশে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা।